দর্শক, আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি আজকের ঝিনাইদহ সদর খড়িখালি প্রাইমারি স্কুলের সামনে রূপসা গাড়ি। আমরা কতক্ষণ আগে এই যে দুর্ঘটনাটা ঘটেছে? দশ মিনিট আগে।
দশ মিনিট আগে।
দশ মিনিট আগে। আসলে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি।
হ্যাঁ দর্শক, আপনারা প্রতিনিয়ত জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু ব্যতিক্রম সংবাদ। ঝিনাইদহ সদরের খড়িখালি প্রাইমারি স্কুলের সামনে একটি রূপসা গাড়ি বেশ কিছুক্ষণ আগে দুর্ঘটনা দুর্ঘটনাটি ঘটেছে। আসলে আমরা যতদূর সম্ভব জানতে পেরেছি যতদূর সম্ভব আমরা জানতে পেরেছি কোনো ক্ষয়ক্ষতি হয়নি আল্লাহর আল্লাহর রহমতে। গাড়িটির নাম্বার খুলনা মেট্রো এক এক শূন্য এক তিন শূন্য।
সমিতিগুলো আসলে সব ঘিরে বাইন্দে কি আছে।
একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রতিনিয়মিত আমাদের ঝিনাইদহ ঢাকা খুলনা মহাসড়কে দুর্ঘটনা কিন্তু ঘটতেই চলেছে। তাই আসুন সকলে আমরা সাবধানের সাথে চলাচল করি, কারণ একটি দুর্ঘটনা মানুষের জীবনে সারা জীবনে কান্না। আপনাদের আমরা প্রথমত জানিয়েছি, কিন্তু আজকে প্রতিনিয়মিত যে ঘটনাগুলো ঘটছে এগুলোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই আমরা আপনারা সতর্ক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।